প্রশ্ন বারো তারিখে রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন হাসপাতালের এম এসপি সুপার সহ পুলিশদের নিয়ে বৈঠক করার কথা বলেছেন এই মাত্র নির্দেশিকা জারি করে জানানো হচ্ছে বৈঠক বারো তারিখ হবে না পিছিয়ে যাচ্ছে বৈঠকের ডেট কোথাও কি চাপে পড়ে গেল সরকার এই চিকিৎসকদের সরকার চাপে একদিনই পড়েছিল সাতাশ তারিখে সরকার এই নিরামিষ আন্দোলনে চাপে পড়ে না তৃণমূলকে আপনার থেকে আমি ভালো চিনি একুশ বছর করেছি মমতা ব্যানার্জী কোনো সকাল দশটায় অনবান্য আসে না ওই দিন দশটার আগে এসেছেন ওই দিন তার মন্ত্রীদেরকে ডেকে এনেছেন মন্ত্রীরা ওখানে ব্রেকফাস্ট করেছে লাঞ্চ করেছে এবং যখন একটার পর একটা ব্যারিকেড ভাঙছে তখন তিনি চোদ্দ তালাতে উত্তেজিত হচ্ছেন সাড়ে চোদ্দ হাজার পুলিশ ডিপ্লয় করেছিলেন গোটা পশ্চিমবঙ্গ থেকে সব জেলা থেকে জল কামাল তুলে এনেছিলেন গ্যাস ভর্তি বর্জ্র এনেছিলেন জল কামান শেষ হওয়ার পরে নর্দমার জল দিয়ে বেড়েছেন আমাদের যে ভিডিও আছে বসে থাকুন না সাত দিন স্বাস্থ্য ভবনের সামনে বইয়ে গেছে আর কি কিচ্ছু হবে না যে ভোটে আমার কাছে হারার পরে শোভন দেব মতো জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে ভোটে মুখ্যমন্ত্রী হয় তার কোন অনুভূতি আছে ক্ষমতা ছাড়া সব হবে না ও জানি আমরা কি করতে হয় তার প্রস্তুতি চলছে জাস্টিস আমরা আঠারো তারিখ দেখব আমি ধৈর্য রাখতে বলবো বাঙালিকে সহ্য করতে বলবো অনেক সহ্য আমরা করেছি হবে সমস্ত চাকরি প্রার্থী সংগঠনের সঙ্গে আমি কথা বলছি তাদের মধ্যে যারা লাইক মাইন্ডেড আছে কথা বলে বড় করে নামা হচ্ছে আর কি করতে আমরা জানি দুটো সফল গণ আন্দোলনে আমি নেতা বলবো না সমন্বয়ক ছিলাম একটা নন্দীগ্রাম আর একটা জঙ্গল মহল নেতাই এবং তাকে কেন্দ্র আমার কিছু এক্সপিরিয়েন্স আছে সেটা আমি আমার সহকর্মীদের নিয়ে ব্যবহার করব শুনুন এই বিষয়টাতে তাদের যে যুক্তিগ্রাহ্য দাবি আছে আমরা ভারতীয় জনতা পার্টি প্রথম থেকেই সমর্থন করেছি আমরা এই সমর্থন আমাদের আছে এবং এটাতে কোনো পলিটিক্যাল পার্টির কোনো রোল এই মুহূর্তে কারণ দা মানে গভর্নমেন্ট এমপ্লয়ি তারা গভর্নমেন্টের ডাক্তার ট্যাক্স পেয়াদের টাকায় তাদের বেতন দেওয়া হয় তাদের কি কাজ করতে হবে গভর্নমেন্ট থেকে তাদের এগ্রিমেন্ট করা আছে এবং তারা কেন আন্দোলন করছে সেটা তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে আন্দোলনে যে যুক্তিগুলো রাখা হয়েছে যে দাবিগুলো বিনীত গোয়েলের অপসারণ নারায়ণ স্বরূপ নিগমের অপসারণ ডিএম এর অপসারণ আমরা মেন অপজিশন পার্টি হিসেবে এবং বিশেষ করে আমি একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি মনে করি যে তাদের যে দাবিগুলো অত্যন্ত যুক্তিসঙ্গত সেই যুক্তিসঙ্গত দাবিগুলো আলোচনার মাধ্যমে মিটিয়ে যাওয়া ভালো আলোচনার মাধ্যমে মিটিয়ে যাওয়া ভালো এবং সরকারের উচিত আলোচনা না করে এক লাইনে চিফ সেক্রেটারিকে দিয়ে একটা অর্ডার করে দেওয়া যে আপনাদের যে ছটা দাবি আমরা মেনে নিলাম কারণ বিজেপি যে দাবিটা করে আসছে সেটা হচ্ছে মূল দাবি দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগ এই দাবিটা ডাক্তার বাবুরা করেন ডাক্তার বাবুরা তার নিচ অবধি রেখেছেন স্বাস্থ্য সচিবের পদত্যাগ অপসারণ সিপির অপসারণ তাহলে মুখ্যমন্ত্রী যেখানে একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী অনেককে কোতল করেছেন মানে স্কেপ গোট করেছেন তিনি এদেরকে ছড়িয়ে দেবেন সবাই তো পশ্চিমবঙ্গে জানে যে উনি চালান গোটা রাজ্য এর জন্য তো অচলাবস্থা মুখ তমুক এসব বলে তবে দেখুন আমি খুব ক্লিয়ারলি অবজার্ভ করছি যে মুখ্যমন্ত্রী বিধানসভায় অপরাজিতা বিল এনেছেন আরেকটা আর্জিকর হলে পানিশমেন্ট দেবেন বলে ডাক্তারবাবুদের যে আন্দোলন বা স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা চলছে সেটাও স্বাস্থ্য ভবন স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি নিয়ে কিন্তু আমার মনে হয়েছে কোথাও না কোথাও তারিখের ঘটনাটা একটু পিছিয়ে আমরা মোটা বাংলার মানুষ কিন্তু পথে নেমেছেন স্বাস্থ্য ভবনের কর্তৃত্ব বা অপরাজিতা বিলের ফেট নিয়ে তারা দেয় ঘট হরি রিগার্ডিং পানিশমেন্ট অ্যান্ড কনভিকশন অব দি নাইন্থ আগস্ট ইনসিডেন্ট ন তারিখের যে ইনসিডেন্ট নয় আগস্ট তার বিচার চাইছে মানুষ এবং আমরা সেদিন লাইভ ভিউতে আমি শুধু নয় লক্ষ লক্ষ মানুষ দেখেছেন সুপ্রিম কোর্টে যে রাজ্য সরকার মাননীয় কপিল সিব্বলের নেতৃত্বে কিভাবে পুলিশের ভূমিকাকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন মানুষ দেখেছে সেদিন কিন্তু সেদিন তারপরেও বলবো চিফ জাস্টিসের নেতৃত্বে থ্রি বেন চান্সেস তাদের কিন্তু মূল আপনার হিয়ারিং এবং ইন্টারেকশন ছিল ওই কেস পোস্টমার্টাম এবং তার কনক্লুশনে আসা সিবিআই রিপোর্ট যা যা দরকার সব দিক বিবেচনা করে এটা কিন্তু সুপ্রিম কোর্টের জাজেদের একটা তাদের লক্ষ্য ছিল বলে আমাদের মনে হয়েছে আমরা লয়ার নয় কিন্তু আমাদের মনে হয়েছে সাথে সাথে কপিল সিব্বাল বাবু বলেছেন রাজ্য সরকারের হয়ে তেইশ জন মারা গেছেন কাজ চালু করুন আর আমরা আজকেও বলি যে স্বাস্থ্য পরিষেবা সচল থাকা উচিত এটা নিয়ে কারণ কোনো দ্বিধা কোন বক্তব্য নেই তৃণমূল আন্দোলনের মধ্যে যাদবপুর থেকে যাওয়া মাকুমুল অগ্নিমিত্রা পাল ওদের আন্দোলনে যায়নি ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্তই হয়ে আছে যে এই অরাজনৈতিক আন্দোলন পশ্চিমবঙ্গ সরকারের স্বীকৃত ডাক্তার বাবুরা করছেন সরকারের সঙ্গে সরকার আর জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারদের লড়াই তার সমাধান এটা স্টেট গভর্নমেন্ট এবং ডাক্তার সঙ্গে বসে করবেন সেখানে আমরা এবং অন্য যারা ইন্টারেস্টেড পার্টি আমাদের নেই আমাদের অনলি ডিমান্ড প্রতাপ ব্যানার্জি রেজিগনেশন এটা ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু যাদবপুর থেকে যাওয়া এই যে মালগুলো রাত্রি মদ খায় গাঁজা খায় হেরোইন খায় চরস খায় এই মালগুলো অগ্নিমিত্রাপায় অফিসে যাচ্ছিল এবং এদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোনো সম্পর্ক নেই আমি এই দু তিনটে লোকের মাফ করেছি দে আর নট জুনিয়র ডাক্তার এদের থেকেও সবাইকে সতর্ক থাকার আমি আবেদন করব জুনিয়র ডাক্তার ওরা পরে বলেছেন যে এরা এরা আমাদের দৌনা আমি জেনেছি এরা আমাদের কেউ নয় বলেছি এদের থেকেও জনগণকে সতর্ক থাকা উচিত